আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কিন্তু এসে দেখি ওই জায়গায় দাঁড়িয়ে আছে,
শান্তিপুরে বড়বাজার ফেরিঘাটের
কতক্ষণ ধরে তাও?
তাও আধা ঘন্টার উপরে হয়ে গেল।
মাঝগঙ্গায় ইঞ্জিন বিকল হয়ে আতঙ্কে যাত্রীরা, নৌকো বন্ধ হয়ে গেল।
কোথায় দাঁড়িয়ে আছে? কোথায়?
আজ সকালে আটটা নাগাদ শান্তিপুরে বড়বাজার ফেরিঘাটের কাছাকাছি হুগলি নদীর বুকে একটি যাত্রী
এই মাঝগঙ্গায় দাঁড়িয়ে আছে, ওই তো দেখা যাচ্ছে মাঝগঙ্গা।
না, আপনারা কোথায় যাবেন?
বোঝাই নৌকোর ইঞ্জিন হঠাৎ বিকল হয়ে পড়ে।
আমরা গঙ্গার ওপারে যাবো, হুগলি যাব।
আচ্ছা, এটা কোন ঘাট?
মাঝগঙ্গায় আটকে পড়ে নৌকোটি।
এটা হচ্ছে মতিগঞ্জের ঘাট।
পনেরো থেকে কুড়ি জন যাত্রী ছিল এই নৌকোয়, যাদের মধ্যে
আপনারা এসেই দেখছেন আটকে আছে।
আমরা এসে দেখি আটকে আছে।
মহিলা ও পুরুষরা ছিল।
কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়েছে ঘাট কর্তৃপক্ষের
প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, নৌকোর
এখন ঘাট
থেকে?
সকালবেলা পৌনে আটটা নাগাদ শান্তিপুর ফেরিঘাটে থেকে ছেড়েছিল এবং শান্তিপুরে বড়বাজার ঘাটের দিকে আসছিল।
করতে এখন সে মাঝে এখন ফোন করলো কি না করলো সেটি তো আমরা জানতে পারছি না এখান থেকে।
মাঝ নদীতে হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেলে
মানে ওখানে মাঝগঙ্গায় আছে, আপনারা কিছু বুঝতে পারছেন না।
না, বুঝতে পারছি না।
যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে ঘটনায় এক ঘন্টা পরে আরেকটি
আপনার নাম?
আমার নাম বিশাখা বিশ্বাস,
ইঞ্জিন পরিচালিত নৌকো পৌঁছায় এবং
বাড়ি কোথায়?
বাড়ি সাতটা।
যাত্রীদের নিরাপদে উদ্ধার করে বড়বাজার ঘাটে নিয়ে আসে।
সমস্যা কী হয়েছিল?
আমি বহুতক্ষণ দাঁড়িয়ে আছি, ধরো আমরা ওই পারে মাল বিক্রি করি,
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের
কেন দাঁড়িয়ে আছেন?
আমাদের বোটটা খারাপ হয়ে গেছে বলে,
বিশেষ প্রতিবেদন।
কার ওটা?
নৌকাটা খারাপ হয়ে গেছে। একটা ভালো যদি এই ঘাটে বোট হতো, এখন তো শুনতে পাই যে কত নেতা মন্ত্রী কত কিছু স্যাংশন করে দেয়, এইসব লোক যাতে সে ওই বোটেই চাকরি পাবে।
কার মা?
এই ঘাটে যাত্রী নিরাপত্তা কতটা?
যাত্রী নিরাপত্তা মানে এখন তো ঠিক মতো মানে একটা নৌকা পার হতে প্রায় আধ ঘন্টা টাইম লেগে যায়, পৌনে এক ঘন্টা টাইম লেগে যায়। কিন্তু একটা হ্যাঁ কিন্তু একটা যদি বোট থাকতো মানুষ আরও তাড়াতাড়ি চলাফেরা করতে পারতো, অনেক সুবিধা হতো।
আধ ঘন্টা পনেরো ঘন্টা দাঁড়াতে হয়।
এরাই যাতে সেই চাকরিটা পায় ওই বোটে।
যাত্রীদের কি লাইফ জ্যাকেট দেওয়া হয় এই ঘাটে?
না না, লাইফ জ্যাকেট দেওয়া হয়,
তাহলে কতটা নিরাপত্তা বুঝতে পারছেন?
মোটামুটি নিরাপত্তা।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি এই ঘাটে একটা ভালো ধরনের বোট স্যাংশন হবে, আর যাতে এরাই চাকরিটা পায়।
মানে বোর্ড হলে সুবিধা।
হ্যাঁ, বোট হলে সরকার তো কত কিছু তো কত টাকা কত দিক তো বরাদ্দ করে ফেলে, একটা বোট করলে সমস্ত লোক সুবিধা করতে পারবে। আরও শুনতে পাচ্ছি এবারে রচনা ব্যানার্জি বিশাল নাম করা লোক, উনি যদি একবার বলে এক বোট স্যাংশন হয়ে যাবে।
আপনি কি ডেলি পার হন?
মাঝে সাঝে বার হই।
কী করেন আপনি?
আমি শাড়ি বিক্রি করি,
ওখানে শাড়ি ব্যবসা করতে যান। বাড়ি কোথায়?
স্টেডিয়াম পাড়া শান্তিপুর, শাড়ি বেচতে যাচ্ছি বলে।
যাচ্ছেন কোথায়? আপনার নাম?
আমার নাম অমল প্রামাণিক।
সমস্যাটা আস্তে আস্তে ওই তোমার ওই মেশিনের দড়িতে খুলে গেছিলো, খুলে দিয়ে বলে নৌকা না গ্রাবি করে আটকা রাখলাম, আটকা রেখে তারপর ওপারতে সোমবার দিলাম, সোমবার দিয়ে সেই নৌকাটা নিয়ে এসে আবার সেই নৌকার প্যাসেঞ্জার নিয়ে এবার চলে এলাম।
হুম। কতগুলো প্যাসেঞ্জার ছিল?
এই পনেরো জন মতন,
কতক্ষণ আটকে ছিলেন আপনারা?
এই মিনিট পা দশেক।
প্যাসেঞ্জাররা বলছে আধ ঘন্টার বেশি আটকে।
না না আট গুণ হনটা আসতে আট গুণ না নাকি? ওই নৌকাটা আসবে, ওই নৌকাটা আসবে তো কেটে আসবে।
না, আধ ঘন্টার বেশি নাকি আটকেছে।
পনেরো কুড়ি মিনিট
সব কি সব বেশিরভাগটাই সবজিওয়ালারা ছিলেন?
হ্যাঁ, সব জ্বালা, তাছাড়া অন্য সব জ্বালাই ছিল বেশি, ইয়ে করে একটু সমস্যা।
এই ঘাটে কতটা নিরাপত্তা?
হুম,
এই ঘাটে কতটা নিরাপত্তা?
হ্যাঁ,
এই ঘাটে কতটা নিরাপত্তা আপনাদের?
এই আমার
যাত্রী নিরাপত্তা কতটা আছে?
ছাত্রী।
যাত্রী যারা যাতায়াত করে তাদের নিরাপত্তা কতটা আছে? সুবিধা কতটা? সুবিধা অসুবিধা কতটা আছে?
ও,
মোটামুটি নিরাপত্তা আছে, মোটামুটি।
এই যে এই যে
আমার কাছে কোনো নিরাপত্তাই তো, আমার কাছে নিরাপত্তা কোনো অসুবিধা।
এই যে আধা ঘন্টা যে দাঁড়িয়ে আছেন, যাত্রীরা কি একটু ভয়ের মধ্যেই ছিল?
হ্যাঁ, না না, বড় বড় নৌকা না, ভয় কিছু, আমাদের বড় নৌকা অসুবিধা নাই, নৌকাটা আসতে দা দেরি, একটা নৌকা ওখানে বাঁধা ছিল, সেই নৌকাটা নিয়ে আসবে, তার পাশে তো নিয়ে আসবো আমি নৌকাটা এলে।
তাহলে এখন কি যাত্রী পারাপার শুরু হয়ে গেছে?
হ্যাঁ, শুরু হয়ে যাবে, এখন চলে যাবো।
এই ঘাটটার নাম কি?
শক্তি বড় বাজার, বড় বাজার ঘাট।
আপনার নাম?
আমার নাম কেশব বিশ্বাস।
কি হয়েছিল?
ওই নৌকার মেশিনটা একটু খারাপ মতো হয়ে গেছে।
কতক্ষণ আটকে ছিলেন?
আধ ঘন্টা হয়নি, হ্যাঁ আধ ঘন্টা হবে।
কোনোরকম?
যা অত আমার ফোন টোন নেই তো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে যাচ্ছেন কেন?
হুম,
এখানে কোনো ভয় পাচ্ছিলেন?
না না, ভয় কিসে, এলাকা আমাদের ভয় কিসে।
কি কীভাবে কীভাবে আসলেন এখন?
এখন আর একটা নৌকা নিয়ে আসলো, ওই নৌকায় এলাম।
আধ ঘন্টার বেশি আটকে ছিলেন? হ্যাঁ?
আধ ঘন্টা আমার কাছে তো ফোন নাই, মোটামুটি কুড়ি মিনিট তো হবেই।
আপনার নাম?
নন্দিতা মণ্ডল।
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
কি সমস্যা কি হয়েছিল?
মেশিনটা যেতে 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 খারাপ হয়ে গেল, এখন আমাদের ঘন্টাখানেক লেট হয়ে গেল।
বাজারে কি সমস্যা হবে?
বাজারে গিয়ে একটু সমস্যা হবে, কম দামে বেচতে হবে, মাল থেকে যাবে।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি শক্তিপুর থেকে, ওই হুগলির থেকে আসছি।
সবজি ব্যবসায়ী করেন?
হ্যাঁ, নদিয়ায় নিয়ে যাচ্ছি মাল।
ঘাটে কতটা নিরাপত্তা বুঝতে পারছেন?
ঘাটে নিরাপত্তা ভালো না।
আধ ঘন্টা বেশি দাঁড়িয়ে আছেন, পরে কীভাবে উদ্ধার হলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই পরে আর একটা ইয়ে আসলো, আসার পরে ওইটাই ট্রেনে পার করে দিল।
আপনার নাম?
আমার নাম উত্তম মজুমদার, যাবো শান্তিপুর বড় বাজার।
যাবেন কোথায়?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।